Kuakata বিচে বর্তমান যে অবস্থা, খুবই খারাপ অবস্থা, ময়লা আসছে। আমি অনেক Kuakata, কিন্তু এরকম বিচে, কুয়াকাটার বিচে কখনোই ময়লা দেখিনি, এত পরিমাণ ময়লা। দেখেন যতদূর চোখ যাবে, ওই তো সামনে 0 পয়েন্ট দেখা যায়, দেখেন কি পরিমাণ ময়লা। পর্যটক খুব বেশি নাই, খুব কম, বেশি পর্যটক দেখা যাচ্ছে না। আসছে, দেখেন প্রচুর ময়লা। এ ভাইজান, এত ময়লা আসছে কোন জায়গা থেকে?
এটা কোন দেশ থেকে আসে জানি না, তাই আনুমানিক করে যে ময়লাটা তো মনে হয় মিষ্টি পানি যে জায়গায় যে অঞ্চল
হ্যাঁ, না, এর আগে না, এর আগে কখনো এরকম দেখছেন ময়লা?
না কখনো হয় না।
হ্যাঁ, আপনি কত বছর এখানে আছেন?
আমার জন্মস্থান এই জায়গায়, আমি দোকানদারি করে 16 বছর।
না, আমি তো অনেক বছর আসছি, কিন্তু কখনো এইভাবে দেখিনি। কি পরিমাণ ময়লা দেখছেন?
এই হঠাৎ করে আজকে।
পুরো পুরো বীজটাই তো নষ্ট হয়ে গেছে, এরকম না? ময়লার স্তূপ হয়ে গেছে। নাম কি আপনার?
আমার নাম মধু ঢালি।
মধু ঢালি। কেমন হয়ে গেল না একটু মধু ঢালেন আর কেমন হয়ে গেল না বিষয়টা?
না, এটা আমি তো প্রতিদিনই মধু ঢালি।
হ্যাঁ,
আগে আলে মধু আলাদা, এখন আমি মধু ঢালি, মানে চাল লাগে। কত হয়েছে? আপনার
ভাইয়ের নাম হয়েছে মধু ঢালি।
মধু ঢালি নাম দেখায়
এত না, এত কিছু দিতে মধু, হ্যাঁ
কত হয়েছে? তাহলে 3টা।
যাক, মধু ঢালি ভাই খুব মজার মানুষ।
হ্যাঁ, ঠিক আছে।
মানে উনি ওনার জন্মস্থান এইখানে, তো উনিও আসলে জন্মের পর কখনো এইভাবে ময়লার স্তূপ দেখে নাই Kuakata বিচে। আমার বাসা Kalapara, কিন্তু আমিও অনেকবার আসছি, কিন্তু আমি আসলে কখনোই এইভাবে ময়লার স্তূপ দেখিনি। খুবই বাজে অবস্থা বিচের। যারা আসে তারাই আসলে বুঝতে পারবে যে কেমন এত ক্লিন একটা বিচ ছিল।
410 টাকা।
আসে দেখতে পারবে।